আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি হাদিস ধৈর্য ধারণ করা, এটার গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আলোচনা করব। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জীবনটা কতই না চমৎকার, তার প্রত্যেকটি কাজই তার জন্য কল্যাণ বয়ে আনে। যখন মুমিন ব্যক্তি কোনো খুশির সংবাদ পায়, তখন সে যদি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে, সেটি তার জন্য কল্যাণকর হয়। যখন কোনো মুমিন ব্যক্তি কষ্টের সম্মুখীন হয়, তখন যদি সে ধৈর্য ধারণ করে, সেটাও তার জন্য কল্যাণকর হয়। সুতরাং মুমিনের প্রত্যেকটি কাজেই, প্রত্যেকটি পদে, প্রত্যেকটি পদক্ষেপেই মুমিন ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে হবে। তার মাধ্যমে সে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে এবং সেটি তার জন্য কল্যাণকর হবে। সুতরাং আমরা জীবনের প্রত্যেকটি কাজেই ধৈর্য ধারণ করব, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।